Good morning.
Good morning সবাইকে।
সকাল সকাল আমরা রেডি।
হ্যাঁ
কুচু রেডি হয়ে গেছো? দেখি মুখটা। বাবা, মাথা আঁচড়ানোটা তো ঠিক হলো না মনে হচ্ছে।
ঠিক আছে,
না, ঠিকঠাক করতে হবে একটু। তোমার আর কত বাকি?
আমার হয়ে গেছে, চুলটা বাঁধলেই হয়ে যাবে।
ও, ভাগ্নিরা ফোন করছে বারবার।
সে তো জানি, ভাইয়ের জন্য মন ছটফট করছে।
হ্যাঁ, গেলে খেলবে,
কি করবো, পুজো করলাম, হ্যাঁ পুজো করলাম, বাবুকে স্নান করালাম, তাকে রেডি করতেই তো সমস্যা।
অনেকদিন যায়ও নি বাবু। হ্যাঁ, হুম হুম, চলো।
ঝটপট করে রেডি হয়ে পড়ি।
হুম, ব্যাগটাগুলো সব গোছানো কমপ্লিট?
হ্যাঁ
বাবু তোমার জিনিসপত্র নিয়েছো ঠিকঠাক? দেখে ঠিকঠাক নিয়েছো? মামাও নিয়েছে সব, জানো? আর কি বলো, খিদে পাচ্ছে নাকি? একটু কেক খাও, একটা কেক খেয়ে নাও। বাইকগুলো কি আওয়াজ রাস্তায় যাচ্ছে, কি লাগিয়ে রেখেছে কি জানি বাইকে।
হ্যাঁ, এগুলো ভালো লাগে না আমার, একটু ভালো লাগে আমার আমার
ভালো কারুরই লাগে না, তোমার ভালো লাগে? হ্যাঁ, বাবুর ভালো লাগে গো।
এই জিনিসগুলো একটু ভরে দিতে হবে, আর কয়েকটা জিনিস তো আছে, সেগুলো নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, চলো নম করে নাও। যাওয়ার আগে মায়ের সাথে অবশ্যই দেখা করতে হবে একবার, তারপর বেরোবো।
চলো।
দিদির বাড়ির কাছাকাছি এসে গেছি। বাসুলি মায়ের মন্দিরে দাঁড়িয়েছিলাম, প্রণাম করলাম, প্রসাদ নিচ্ছি। সৌভাগ্য, যাওয়ার পথে মায়ের পুজো হচ্ছিল, প্রসাদও পেয়ে গেলাম।
বাবা না,
হ্যাঁ, প্রণাম করে খাবে। হ্যাঁ, আমার হাতে দাও।
তোমারটা আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, তুমি হাতে নিয়ে নাও তো। ও, অনেকটা করেই হয়েছে প্রসাদ। দারুণ ব্যাপার। মাকে একবার দেখিয়ে নি, মা আছেন এখানে।
বাড়িতে নিয়ে যাবে।
বাবা, কত প্রসাদ।
আর থাক, আর লাগবে না।
ঠিক আছে, হ্যাঁ, কানটাই যাবো, কানটাই যাবো মাইতির বাড়িতে। অলোক মাইতি, অলোক মাইতি, আশিস মাইতি।
এটা আমার বাবা বাড়ি এখানে নয়, আমার বাবা বাড়ি হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আজকে পুজো না আশিসদার বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না খাবে, কি খাবে
বাবু আর একটু নাও, রাস্তায় যেও না সোনা।
রাস্তা না আমাকে।
সে শুধু বেদানা খাবে। কত প্রসাদ মায়ের, মন ভরে প্রসাদ পেয়ে গেলাম।
হ্যাঁ মা মন ভরে প্রসাদ দিয়ে দিয়েছে আমাদেরকে।
হ্যাঁ, কি সুন্দর মন্দির দেখো।
পুজো হচ্ছিল, আমি পুজোর আওয়াজ, হ্যাঁ পুজোর মানে ঘন্টার আওয়াজ শুনে আমি না দাঁড়িয়ে যাও একটু প্রণাম করে আসছি মাকে।
হ্যাঁ, এখানে বিশাল বড় মেলা হয়। হুম, হ্যাঁ একদম।
তো প্রণাম করে এসেছি, আর তারা এতটাই ভালো কি বলবো, অনেকটাই প্রসাদ দিয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একটু নাও,
বিশাল অনুষ্ঠান হয় এখানে নামযজ্ঞের, আর অনেক লোকজন খায়, প্রায় দশ বারো হাজারের বেশি লোকজন খায় এখানে। দেখেছো মাঠটা, এখানে বিশাল প্যান্ডেল হয়, খুব ভালো লাগে। মন্দিরটাও কি সুন্দর দেখো,
আমি খাও।
এত সুন্দর পরিবেশে একটা মন্দির, দারুণ ব্যাপার। এসে খাওয়া দাওয়া শুরু,
আমি কথা বলতে পারছি না।
মানে এমন খাওয়া দাওয়া চলছে।
হুম,
ভাগ্নি দেখো বেড়ে দিয়েছে তিনখানা প্লেট, একটা সরিয়ে দিয়েছে অলরেডি। তাও পেয়ারা খাও, তোমার প্রিয় আছে পেয়ারা।
এ না না না,
এসেই খাওয়া দাওয়া, রাস্তায় তো মায়ের প্রসাদ খেলাম।
মিষ্টি খাবে
রসগোল্লা খাবে
না,
বসে একা হাতে খাবে।
তুলতে পারবে না।
এত ছোট করলে উঠবে কি করে?
আমাকে দাও, আমাকে তুমি খাই দিচ্ছি, তুমি দেখো। ভালো, মিষ্টিটা খুব ভালো।
হুম, পেয়ারা খাও।
ও খাবে, ও খাবে।
হুম, এই তো এখানে একটা পেয়ারা আছে, আরো লাগলে এখানে আছে।
না না, পেয়ারাটা খাবো না, মিষ্টি খাচ্ছি তো।
দারুণ মজা হচ্ছে। পুজো আছে রাত্রে, কালী মায়ের পুজো তো রাত্রে হবে। হ্যাঁ বলো বাবা, কি বলছো?
মৌসুমি খাবে
মৌসুমি খাবে তো খাও না, কামড়ে খাও, কাটা আছে তো সুন্দর করে, এই তো ছোট ছোট করা আছে।
না, বীজগুলো বের করে দিতে হবে।
আচ্ছা বীজ বের করে দাও। এখানে বসে টিফিন করছি, আর ওইদিকে ভাতের আয়োজন হয়ে গেছে, মানে লাঞ্চের রেডি একদম পুরো।
হ্যাঁ,
খাও। শীতলা মায়ের মন্দির, গ্রামের পরিবেশে। এখানে ভোলেনাথের মন্দির আছে, দারুণ
আর এই মন্দিরটা একদম দিদির বাড়ির কাছেই, একদম কাছে।
একদম। হ্যাঁ বাবু প্রণাম করে নাও।
হুম হুম, করে দাও। হ্যাঁ,
বাবু প্রণাম করাই সবসময় আগে।
অনেক বড় মাঠ ওদিকটায়।
হুম
এটা এটা স্কুল না,
হুম, স্কুল আছে, এটা প্রাইমারি আছে।
সব ছুটি হচ্ছে তো নাকি বলো?
হ্যাঁ চলছে, স্কুল চলছে,
খাওয়া দাওয়া চলছে।
খুব মজা হচ্ছে, এসেছি না, দারুণ লাগছে। কি হয়েছে বাবা? হ্যাঁ বলো। হ্যাঁ তাই তো, ঠাকুর সবসময় সুন্দর বাবা। আনন্দ হচ্ছে পিসির বাড়ি এসে?
এখন খেতে বলছিল, একটু আগেই ফল খেয়েছি না, একদম খিদে নেই।
হুম
বাকিরা খাচ্ছে, আমরা একটু পরে খাবো।
হুম,
আমার জুতো নয়, জুতো পরো।
বাবুর কাণ্ড না সত্যি। কি সুন্দর বটগাছ এখনো আছে, বড় বটগাছ।
হ্যাঁ
ওটাও একটা মন্দির না,
বাবু স্কুলে যাবে? স্কুলে যাবে? যাবে, পড়তে হবে কিন্তু।
এখানে নাম সংকীর্তন হয়, বিশাল বড় মহোৎসব হয় এখানে। কত বড় জায়গাটা দেখেছো? হ্যাঁ বলো,
চলে যাও তুমি, যাও তুমি, চলে যাও তুমি, চলে যাও, যাও যাও, কোনো অসুবিধা নেই, চলে যাও।
যাও ঘুরে এসো, যাও, কিচ্ছু অসুবিধা নেই, যাও।
তুমি আসো, যাচ্ছি, তুমি যাও।
আচ্ছা মামা যাচ্ছি,
স্কুলের ভিতরটা দেখবি। আচ্ছা না, হয়ে পড়ছে না, তুমি বাইরে থেকে দেখে আসো, যাও।
এখন ঢোকা যাবে না বাবা, পড়ছে সবাই।
লাঞ্চ সেরে বসেছি।
হ্যাঁ, আর ওইদিকে এতটাই মাইক বাজছে না, আর ভিডিও করতে পারছি না।
হুম, এখানে প্যান্ডেল দেখো কি সুন্দর করে সাজানো, দেখেছো? আর বাবু এখানে, আর মায়ের মূর্তি গড়া হচ্ছে। এই যে
একদিনেই হবে।
একদিনে মূর্তি করতে হবে, একদিনেই পুজো হবে, মানে দারুণ সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ
এরকম পুজো দেখা সত্যি খুব সৌভাগ্যের ব্যাপার।
সত্যি খুব, আমরা বসে বসে দেখছি না তো খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। লাঞ্চ হয়ে গেছে, ওইখানে মাইক বাস ছিল তাই ভিডিও করতে পারিনি, যতটা সম্ভব ক্যাপচার করছি।
এখন বন্ধ করে দিয়েছি এখন।
হ্যাঁ চলছে চলছে।
না হ্যাঁ এখনো চলছে।
তো সাজানো কেমন হয়েছে দেখো, সিলিং গুলো দেখেছো কি সুন্দর দেখো। বাবু কেমন লাগছে? ভালো? কালী মায়ের পুজো বলে কথা, সত্যি মানে খুব মানে সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ ভালো লাগে পুজো বাড়ি।
আমরা এক ডাকে ছুটে এসেছি, মানে কালী মায়ের পুজো তো। হ্যাঁ সত্যি।
বাবু এখানে আসবে, বেশি কাছে যাবে না, দূর থেকে দেখো।
হ্যাঁ দূর থেকে দেখো।
হুম
মায়ের মূর্তি কমপ্লিট না?
হ্যাঁ হয়ে গেছে, আমি দেখছি দাঁড়িয়ে তখন থেকে।
কি সুন্দর লাগছে গো।
আরো কিছুটা বাকি আছে,
হ্যাঁ মাথার কেস এখনো বাকি আছে, মাথার কেস বাকি আছে।
এগুলো লাগানো হবে। হ্যাঁ এগুলো লাগানো হবে, হচ্ছে এখন কাজ।
সুন্দর, দারুণ। একদিনে মূর্তি গড়া হচ্ছে, কম ব্যাপার নয়।
হুম হ্যাঁ খুব সুন্দর লাগছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ কমপ্লিট হয়ে যাক পুরোপুরি, তাহলে দেখাতে পারবো আরো। বাবু দেখো কি সুন্দর গল্প করছে, আসো দেখবে আসো।
হ্যাঁ ও খেলার সাথে পেয়ে গেছে।
যে এখানে আলো কিন্তু জ্বালানো হয়ে গেছে, মায়েরা বসবেন এখানে।
বাবু তোমার জুতোটা কিন্তু ভুলে যাবে এখান থেকে।
এই যে এখানে কি গল্প করছো নাকি বসে? বেশ বেশ, বাবু কিন্তু খুব মজা করছে আজকে এসে।
কোথায় বসবে কটা চেয়ারের উপর।
হুম, তিনটে চেয়ারের উপর বসছো তুমি।
আর লাইট দিয়ে দিয়েছে, ভালো লাগছে বলো।
হ্যাঁ
সন্ধে হয়ে গেলে আরো ভালো লাগবে দেখতে।
পিঙ্ক অফ হোয়াইট দারুণ লাগছে। এবার আমরা ছাদে লাগিয়েছিলাম না, ওই রকমই লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
উপরে বসে থাকবে নাকি?
দেখছি এত সুন্দর লাগছে, রাত্রে বেশি ভালো লাগছে বলো।
হুম দেখো, হ্যাঁ কি সুন্দর লাইট দেওয়া আছে। আর মায়ের প্যান্ডেলটা হয়েছে ওই যে শেষ প্রান্তে।
এখনো হচ্ছে সাজানো।
হ্যাঁ ঠাকুরটা রেডি হয়ে গেলে দেখাতে পারবো।
হ্যাঁ
তুমি আর পড়ে যাবে বেশি কোথায়
না না, আমি পড়লে এখানেই পড়বো,
না, কারেন্টে তার আছে দেখে।
না কোনো অসুবিধা নেই।
বাবুও খুব মজা করছে এসে।
হ্যাঁ
কি সুন্দর পরিবেশ দেখেছো, গ্রাম্য পরিবেশে অনুষ্ঠান আলাদাই মজা, আলাদাই।
হ্যাঁ গ্রামের পরিবেশে যে কোনো অনুষ্ঠান একটা আলাদাই একটা মানে ভালো লাগে, খুব ভালো লাগে।
হুম খুব ভালো লাগে। চারিদিকে প্যান্ডেল হয়েছে গলির মধ্যে, আর দারুণ লাগছে।
আর গ্রামের যে মানুষের যে ভালোবাসাটা না, যে খাতিরটা মানে ভালোবাসাটা মানে সত্যি একটা আলাদা,
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ একদম।
মানে মন ছুঁয়ে যায়।
ঘর তুলতে যাওয়ার প্রস্তুতি চলছে, বাইরেও চলছে, আর রুম্পাও রেডি হচ্ছে একটু।
হ্যাঁ, একটু হালকা রেডি হচ্ছি।
বাবুটা নিচে খেলছে, কি মজাটাই না করছে জানো তো। বাজনা চলে এসছে বুঝলে তো।
হ্যাঁ চলে এসেছি, দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, অনেক বড় বাজনা করা হয়েছে, মানে অনেক লোকজনের বাজনা, খুব মজা হচ্ছে। চটপট করে নাও, বেরোতে হবে।
হুম,
বাবু পেট ভরে খেয়ে নাও এখন। খেলা কেমন হচ্ছে?
খাবে না কিছুতেই, ধরে বেঁধে নিয়ে এসেছি।
হ্যাঁ, কি খেলা খেলছে বাবু। আর আজকে দারুণ পরিবেশে সবাই এসছে, আত্মীয় স্বজনে ভরে গেছে পুরো চারদিক।
হ্যাঁ,
যেদিকে দেখবে লোকটা দেখেছো তো, চারদিকে আত্মীয়রা পুরো ভরপুর একদম সব দিকে। প্রচুর মজা হচ্ছে।
আর নিচে এতটাই ভিড় না।
হুম, সবাই খাচ্ছে বসে নিচে।
হ্যাঁ, এই জন্য দিদি বলে যে বাচ্চা এখানে বদমাইশি করছে, খাবে না, তুই ওরা চলে যাও ছাদে, দিদি ওকে খাইয়ে দিবে আর নিজে একটু খেয়ে নেবে।
হ্যাঁ, বাবু খাচ্ছে তরকারি আর রসগোল্লা মুড়ি।
হ্যাঁ,
কেমন লাগছে?
এই নিচে প্লেট আছে, প্লেটের মধ্যে দিয়ে।
হ্যাঁ, না হলে পাতা ধরতে পারবে না তো।
হ্যাঁ
একটু পরেই বাজনা বাজিয়ে সব যাবে ঘটোত্তোলন করতে, আমরাও যাব।
আমি লাগবো না।
তুমি নাচবে না? আচ্ছা ঠিক আছে, তোমার যা খুশি, যেটা ভালো হয় তুমি করবে, ঠিক আছে? শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে বাজনা।
হ্যাঁ,
ওইখানে ঠাকুর ঠাকুরের কাজগুলো শেষ হয়ে এলে শুরু হয়ে যাবে আর কি।
ঠাকুর হয়ে গেছে, সে তো হয়ে গেছে।
ঠাকুর তো হয়ে গেছে,
খাবো।
বাবু ব্যস্ত হয়ে পড়েছে পুরো, জানো তো। আজকে কেমন খেলা হচ্ছে দিদির সাথে?
ভালো
ঠাকুর দেখেছো ওখানে যে হয়ে গেছে, তুমি দেখে এসছো?
না, দেখতে যাবো তো আমি আর একটা এ যাবো।
আচ্ছা ঠিক আছে।
কি সুন্দর মন্দির দেখো।
কিন্তু বন্ধ আছে।
এখন তো বন্ধ আছে, রাতের সময় তো এখন বন্ধ আছে। রাধাকৃষ্ণের মন্দির, দারুণ মন্দির। চূড়াটা দেখাই একটু দূর থেকে, ওই যে দেখা যাচ্ছে। ঘটোত্তোলনে এসছি, কতজন এসছে দেখেছো, ভর্তি একদম।
এইখানে রাস হয়।
হ্যাঁ, এখানে রাস উৎসব হয়, দশ পনেরো হাজার লোক খায় এখানে।
হ্যাঁ, আমরা এক বছর এসেছিলাম,
হ্যাঁ,
খুব ভালো হয়।
এসেছে সব। রুম্পা আর হাঁটতে পারছে না মনে হয়।
না, আর হাঁটতে পারছি না একদম।
এই গ্রাম ঘুরে আসা হলো, ঘটোত্তোলন এখনো বাকি, এখানে হবে। চলো দেখাই।
আর কি ঠান্ডা লাগছে। কটা বাজে বলো তো?
ঠান্ডা আস্তে আস্তে পড়ছে
সাড়ে দশটা বেজে গেছে।
না, পৌনে দশটা।
ও আচ্ছা।
এই যে, এই যে বাবু এখানে।
বাগানটা আছে যেখানে পুজো হচ্ছে, ওই পুজোটার পাশে, বুঝেছিস?
রাতে খাওয়া দাওয়া চলছে, এগিয়ে গেল কিছুটা খাওয়া দাওয়া।
হ্যাঁ, খেতে বসে গেছি। লেবু জল খাবে? জল খাবে?
জল খাও। শাক ডাল আলু ভাজা দিয়ে খাওয়া হলো, তরকারি আসছে। বাবু খুব নেচেছে,
কেন?
রান্না দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে।
আবার নাচবে নাকি বাবু? আবার নাচবে গো?
তোমাকে তো নাচতে হবে। হুম,
আর একটা তরকারি আসছে। হুম বলো,
খিদা নেই। খিদে নেই?
কেন নাচতে নাচতে খিদা শেষ হয়ে গেছে নাকি? আবার নাচবে? ফুলকপি আসছে।
ফুলকপি খাবো না।
হুম, কি খাবে তুমি তাহলে? দিয়ে দাও। ব্যাস,
তুমি নেবে না?
নেবে না বাবু, আরো নাচতো। আর একটু নেচে নেবে, যখন আসবে গেটের কাছে নেচে নেবে আর একটু, ঠিক আছে?
দিদির সাথে লাগবে। আলু নেবে? আলু নেবে?
হ্যাঁ ঠিক আছে।
আলু আলু
আলু না একটা, ফুলকপির আলু না একটা মায়ের কাছ থেকে।
কিছু খাবে না। তারপর তুমি দিদির সাথে না না।
আচ্ছা হোক, ঠিক আছে। মায়ের পুজো শুরু হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। বাবু বেশি দূর যাবে না। দারুণ লাগছে মাকে। পুজো চলছে মায়ের।
দারুণ। এই ঘটোত্তোলন হলো আর পুজো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, পুজো শুরু হয়ে গেল।
কি সুন্দর লাগছে মাকে দেখো, দেখেছো? দারুণ লাগছে, দারুণ। পুজো চলবে এখন, অনেক সময় লাগবে। বাবু সারাদিন আজকে অনেক পরিশ্রম করেছে, অনেক নাচা হয়েছে সন্ধ্যার সময়।
হ্যাঁ, ওকে ওষুধ খাইয়ে দিলাম, নিজে নিজে খাচ্ছে
এখন হুম আর এখন খাওয়া দাওয়া করেছে,
না। চলো।
অনেক নাচ। সবাই শুয়ে পড়েছে, আমরাও একটু বিশ্রাম নেব এখানে।
হ্যাঁ, এখন সবাই শুয়ে পড়েছে।
হুম, গ্রামের বাড়ি তো দারুণ পরিবেশ, সুন্দর, সবাই এখনো আনন্দ করছে।
রান্নাটা প্রচুর ঠান্ডা।
তবে আমরা হয়তো ঘুমিয়ে পড়বো না, মানে মায়ের পুজো শুরু হচ্ছে, যাবো হয়তো আবার।
হ্যাঁ,
হ্যাঁ
যাওয়া আসা চলবে।
হুম, এই দেখো ঢাকের আওয়াজ, পুজো শুরু হচ্ছে না, কি সুন্দর লাগছে, মানে ঘুমাতে ইচ্ছেই নেই।
হ্যাঁ বলো। আচ্ছা, ঠান্ডা বলে।
হুম,
তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর তোমাদের সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, সবাই ভালো থেকো। বাবু গুড নাইট করো।
Good night.
হ্যাঁ, কেমন মজা করছো আজকে গো? অনেক মজা? আচ্ছা ঠিক আছে, একটু হাসু করে দাও এদিকে তাকিয়ে।
হাত পুরো ব্যথা।
হুম, নেচেছো না?